দর্শক, চাঁপাইনবাবগঞ্জের একটি কবরস্থানে পঞ্চাশটির মতো ককটেল বিস্ফোরণ হয়েছে। দর্শক, কবরস্থানে ককটেল পুঁতে রাখা হয়েছে। গত পনেরো তারিখে ভোরবেলায় যখন একে একে পঞ্চাশটি ককটেল বিস্ফোরিত হয়, ঠিক তখনই স্থানীয় মানুষজনের ভেতরে আতঙ্কর সৃষ্টি হয়। চাঁপাইনবাবগঞ্জের একটি কবরস্থানে এই ঘটনা ঘটে। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমার কথা হচ্ছে, এত জায়গা থাকতে কবরস্থানে কেন ককটেল রাখতে হবে? সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এলাকায় আতঙ্ক চলছে। কবরস্থানকে কিছু দুর্বৃত্তকারীরা, কিছু মানে মানুষরূপী কিছু পশুরা কবরস্থানকেই বেছে নেয়। তাদের মনের ভিতরে কি একটু ভয় জাগে না যে কবরস্থানে একটা মানুষকে শেষ সমাধি দেওয়া হয়? কবরস্থানের কথা শুনলেই তো মানুষের ভেতরে মানে হাতে পায়ের পশম দাঁড়িয়ে যায়, একটা অন্যরকম একটা অন্যরকম একটাই কাজ করে। কিন্তু কবরস্থানে ককটেল পুঁতে রাখে, কবরস্থানে অনেকে অস্ত্রপাতিও রাখে, এটা নতুন কিছু নয়। দর্শক, ভিডিওটা শেয়ার করবেন। যে বা যারা এই চাঁপাইনবাবগঞ্জের কবরস্থানে এইভাবে ককটেল, পঞ্চাশটি ককটেল রেখে গেছে, আরও না জানি কি পাওয়া যাবে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, তাদেরকে যেন আইনের আওতায় আনা হয় এবং তাদেরকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।